চলুন আজ এক সেকেন্ডের জন্য কল্পনা করি, পৃথিবী থেকে বিদ্যুৎ উধাও। কি হবে? অন্ধকারে ডুবে যাবে শহর, থেমে যাবে যন্ত্রপাতি, বন্ধ হয়ে যাবে ইন্টারনেট। কিন্তু এই বিদ্যুৎ আসে কোথা থেকে? উত্তর হলো জেনারেটর। আজ জানব কিভাবে একটি সাধারণ যন্ত্র জেনারেটর সমগ্র পৃথিবীকে আলোকিত করে। বিশ্বের সব বিদ্যুৎ কেন্দ্রের মূল হৃদয় হলো জেনারেটর। ধরুন কয়লা পুড়িয়ে বাষ্প তৈরি করা হোক বা নদীর স্রোত দিয়ে টারবাইন ঘোরানো হোক, শেষ পর্যন্ত জেনারেটরেই বিদ্যুৎ তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো জেনারেটর কী এবং এর কাজই বা কী? জেনারেটর প্রধানত দুই প্রকার, এসি এবং ডিসি। বিদ্যুৎ কেন্দ্রে এসি জেনারেটর ব্যবহার করা হয়, তাই আজকের ভিডিওতে আমরা এসি জেনারেটর নিয়ে আলোচনা করব। এসি এর ফুল মিনিং হলো অল্টারনেটিভ কারেন্ট, যার বাংলা অর্থ পরিবর্তনশীল কারেন্ট। এসি কারেন্টে একটি নির্দিষ্ট সময় পরপর বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তন হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট পর্যায়কালের অর্ধেক সময় বিদ্যুৎ যেদিকে প্রবাহিত হয়, বাকি অর্ধেক সময় ঠিক তার বিপরীত দিকে প্রবাহিত হয়। এবার আমাদের জানা দরকার বিদ্যুৎ আসলে কি। প্রতিটা পদার্থই কোটি কোটি পরমাণু দ্বারা গঠিত, আর পরমাণু গঠিত হয় প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রনের সমন্বয়ে। প্রোটনের চার্জ ধনাত্মক এবং নিউট্রনের কোনো চার্জ নেই এবং ইলেকট্রনের চার্জ ঋণাত্মক। আমাদের বাসা বাড়িতে বিদ্যুৎ চলাচলের মাধ্যম হিসেবে আমরা যে কপারের ওয়্যার বা তার ব্যবহার করি, এটি হলো সেই কপার পরমাণুর মডেল। কপারের শেষ কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন রয়েছে, যা সহজেই মুক্তভাবে চলাচল করতে পারে। আর কোনো একটি পদার্থের মধ্যে থাকা মুক্ত ইলেকট্রনের প্রবাহকেই বিদ্যুৎ প্রবাহ বলে। এখন প্রশ্ন হলো, মুক্ত ইলেকট্রনের প্রবাহ কিভাবে সৃষ্টি করব বা মুক্ত ইলেকট্রনের প্রবাহ কিভাবে সৃষ্টি করা যায়? এর জন্য প্রয়োজন স্থায়ী চুম্বকীয় শক্তি। স্থায়ী চুম্বক ছাড়া মুক্ত ইলেকট্রনের প্রবাহ সৃষ্টি করা সম্ভব নয়। দুটি চুম্বক মেরুর ভিতরে কয়েলকে ঘোরালে অথবা কয়েলের ভিতরে চুম্বককে ঘোরালে ওই কয়েলের মধ্যে থাকা মুক্ত ইলেকট্রনের প্রবাহ সৃষ্টি হয়, অর্থাৎ বিদ্যুৎ উৎপন্ন হয়। চলুন ব্যাপারটা আরও একটু ভালোভাবে বুঝি। কয়েলের তারের সাথে স্থায়ী চুম্বকের কী রিয়াকশন ঘটে সেটা আগে দেখি। স্থায়ী চুম্বকের দুটি দিক থাকে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। উত্তর মেরুর চার্জ ধনাত্মক এবং দক্ষিণ মেরুর চার্জ হয় ঋণাত্মক। সমমেরুই একে অপরকে বিকর্ষণ এবং বিপরীতমুখী আকর্ষণ করে। আবার পরমাণুর ইলেকট্রনের চার্জ কিন্তু ঋণাত্মক। ইলেকট্রনের ঋণাত্মক চার্জ হওয়ায় চুম্বকের দক্ষিণ মেরু যখন কয়েলের বরাবর আসে, বিকর্ষণের ফলে সকল ইলেকট্রন বিপরীত দিকে প্রবাহিত হতে শুরু করে। চুম্বকটি ঘুরে যখন ভার্টিক্যাল অবস্থায় চলে আসে, তখন কয়েলের কোনো ইলেকট্রন প্রবাহ হয় না। আবার চুম্বকের দক্ষিণ মেরু যখন কয়েলের সোজাসুজি চলে আসে, তখন ইলেকট্রনগুলো এই দিকে প্রবাহিত হয়। আমরা তো এখন বুঝতে পেরেছি স্থায়ী চুম্বকের সাহায্যে কিভাবে ইলেকট্রনের প্রবাহ সৃষ্টি করা যায়। এখন সময় এসেছে জানার এসি জেনারেটর কিভাবে কাজ করে। ভালোভাবে বোঝার জন্য টু ডি অ্যানিমেশন দেখি। এখানে এক নম্বর কয়েল, দুই নম্বর কয়েল এবং তিন নম্বর কয়েল।
চুম্বক যখন ঘুরে এক নম্বর কয়েলের বরাবর আসে তখন ইলেকট্রনগুলো এই দিকে প্রবাহিত হয়। চুম্বক যখন ঘুরে দুই নম্বর কয়েলে আসে তখন ইলেকট্রনগুলো এই দিকে প্রবাহিত হয়। সেমভাবে চুম্বক যখন তিন নম্বর কয়েলের কাছে আসে ইলেকট্রনগুলো তখন এদিকে প্রবাহিত হয়। চুম্বক ঘুরে যখন পুনরায় প্রথম কয়েলের বরাবর আসে বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তন হয়ে এদিক থেকে এদিক হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন চুম্বক ঘোরার সাথে সাথে বিদ্যুৎ প্রবাহের দিকও পরিবর্তন হচ্ছে। অতএব আমরা পূর্বেই বলেছিলাম এসি কারেন্ট নির্দিষ্ট পর্যায়কাল পরপর বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তন করে। আমাদের উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। বিভিন্ন ডিজাইন করে লোহা এবং পাতলা স্টিলের পাতের সাথে স্থায়ী চুম্বক স্থাপন করা হয়। লোহা এবং স্থায়ী চুম্বককে একসাথে রোটর বলে, যা একটি জেনারেটরের কয়েলের মাঝে স্থাপন করা হয়। এখানে রোটর ঘোরালে চুম্বক ঘুরবে আর চুম্বক ঘুরলে কয়েলে বিদ্যুৎ উৎপন্ন হবে। এখন প্রশ্ন হলো, এই রোটরটিকে বিদ্যুৎ কেন্দ্রে কিভাবে ঘোরানো হয়? বায়ু বিদ্যুৎ কেন্দ্রে উইং টারবাইনের সাথে রোটরকে যুক্ত করে দেওয়া হয়। বায়ুশক্তির কারণে উইং টারবাইন ঘুরবে, আর টারবাইন ঘুরলে অবশ্যই রোটরটিও ঘুরবে, আর রোটর ঘুরলে অবভিয়াসলি কয়েলে বিদ্যুৎ উৎপন্ন হবে। অর্থাৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্রে বায়ুপ্রবাহ শক্তিকে ব্যবহার করে জেনারেটরের রোটরকে ঘোরানো হয়। ঠিক একইভাবে জলবিদ্যুৎ কেন্দ্রে পানির স্রোতকে ব্যবহার করে জেনারেটরের রোটরকে ঘোরানো হয়। আবার পারমাণবিক এবং তাপবিদ্যুৎ কেন্দ্রে তাপশক্তিকে ব্যবহার করে পানিকে বাষ্পিত করা হয় এবং বাষ্পের প্রবাহকে ব্যবহার করে জেনারেটরের রোটর ঘোরানো হয়। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বিভিন্ন উপায়ে জেনারেটরের রোটর ঘোরানো হয়। এবার ফিরে আসা যাক জেনারেটরের কয়েলে। স্টার কানেকশনে কয়েলের তিনটি প্রান্ত যুক্ত করে বাকি তিনটি প্রান্ত দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করা হয়। অর্থাৎ এই তিনটি তার দিয়ে এখন থ্রি ফেজ এসি কারেন্ট প্রবাহিত হবে। এখন এই তিনটি প্রান্ত স্টেপ আপ ট্রান্সফরমারের সাথে যুক্ত করা হয়। ট্রান্সফরমার কম ভোল্টেজের কারেন্টকে উচ্চ ভোল্টেজে কনভার্ট করে দেয়। অর্থাৎ বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎকে দূর দূরান্তে নেওয়ার জন্য লো ভোল্টেজ বিদ্যুৎকে ট্রান্সফরমারের মাধ্যমে হাই ভোল্টেজে কনভার্ট করা হয়। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিভিন্ন উপায়ে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।